দেখুন, পাতলা পাতলা অ্যাঙ্কলেট রূপোতে 9 to 5-এ 600, 700 single piece, 175 করে। নোসপিন আছে, হলমার্ক আছে। আমার এখান থেকে 15,000-এ বাইং করবে মিনিমাম, 15,000 মিনিমামে, ওর জন্য একটা গোল্ড কয়েন ফ্রি। আপনি দেখতে পারেন, 999-এ গোল্ড কয়েন আছে, গোল্ড কয়েন is free. আমরা ওল্ড silver এক্সচেঞ্জ করি, ওল্ড silver এক্সচেঞ্জ করে কিছু নতুন silver নিতে পারেন। আর আপনারা পাইকারি বিজনেস করতে চান, আমি বেশিরভাগ পাইকারি করি। আপনি নিজে ছোট ছোট বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন রূপোয়, আমার থেকে কন্ট্যাক্ট করুন, আমার এখানে ভিজিট। আপনার এই চ্যানেল থেকে আমি জুড়েছি। আমি এখন আমার কাছে ছোটো মোটো পাইকারির জন্য এই চ্যানেল থেকে অনেকজন করেছে অ্যান্ড অনেকজন আপনার বাড়ি থেকে কাজ করে ভালো আমদানি করছে। তো আপনি अगर ইন্টারেস্টেড আছেন, আপনি স্টার্ট করতে পারেন। রূপোয়ের জুয়েলারি আছে, আপনার অনেক ভালো হবে। Interested, then call us and video call, see our product. না তো আমি তো সব থেকে ভালো বলবো, আপনার টাইম সেট করে আমার দোকানে আসবেন, আমি আপনাকে পাইকারির মধ্যে সব জিনিস।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.
নমস্কার, আজকে আপনারা দেখছেন kairaa তে নিউ কালেকশন। আমরা স্টোর আছে ধরমতলা New Market এ। আপনারা আমাকে ফোন করে জানতে পারেন কোথায় আছে। আপনারা আসতে জন্য একটা ইজি ওয়ে বলবো, সিমপার্ক মল ধরমতলাতে 3 নম্বর गेट पे खड़े रहिएगा बाहर, मेरे को कॉल करिएगा, मैं स्टाफ लेने आएगी, because New Market অনেক কনফিউশন আছে ভিতরে, মিনস অনেক তো পাবেন না। আমি আজকে আপনাকে যেটা কালেকশন দেখাবো, এর মধ্যে একটা অফার চলছে শুধু এই চ্যানেলের জন্য। আর আপনার চ্যানেলের নাম মেনশন করতে হবে, লাইক সাবস্ক্রাইব করে আপনাকে বলতে হবে। মাত্র মাত্র 15,000 টাকা শপিং করলে একটা গোল্ড কয়েন ফ্রি আছে, রিয়েল গোল্ড কয়েন আছে, 999-এ আছে। আমি আপনাকে আগে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। আপনি দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি।
এই গোল্ড কয়েনটা ফ্রি পাচ্ছে 15,000 টাকার কেনাকাটা করলে।
হ্যাঁ, লিমিটেড পিসেস, লিমিটেড অফার আপনার চ্যানেলের জন্য। Pure gold fine 999 quality, ঠিক আছে, অরিজিনাল গোল্ড কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। এটা 15,000-এ শপিং করলে এই গোল্ড কয়েনটা আপনাকে ফ্রি পাবেন।
স্টার্ট করি, কি কি দেখবো
আমরা আজকে দেখাবো আপনাকে ফুট পেরে কড়া, ঠিক আছে? পেরে কড়া দেখাচ্ছি আমরা আপনাকে।
ঠিক করে নিন।
এটা দেখুন, এটা সিম্পল পায়ে কড়া আছে, 4200 টাকা দাম সিঙ্গেলে। আমার কাছে প্রচুর, এরকম খুলে এরকম পড়তে পারেন। আমরা শুধু পায়ে কড়া এখন দেখাচ্ছি আপনাকে, এরকম খুললে এরকম পড়তে পারেন। ঠিক আছে? এর দাম আছে 11,200 টাকা সিঙ্গেল পিসে।
সিঙ্গেল পিস, সিঙ্গেল পিসে 10,500
10,500 সিঙ্গেল পিসে। চাটাই ওয়ার্ক আছে, সুন্দর, ভিতরে কিছু নেই, একদম খালি ফাঁকা।
ফাঁকা।
এটা দেখুন, এটা যে খোলা বন্ধ চাইছে ওরকম চাইবে না, আমার কাছে খোলা বন্ধ বি আছে, খুলে পা দিলে বন্ধ করতে পারেন। প্রচুর রেঞ্জ পাবেন আপনি। এটা 14,000 টাকা সিঙ্গেল পিস আছে,
সিঙ্গেল পিসের প্রাইস
12,500।
12,500। প্লেন
প্লেনে একটু দানা ডিজাইনে আছে,
প্রাইস
মাত্র 11,500।
500। ঠিক।
আমরা আপনাকে স্টোন ব্যাঙ্গেল দেখাবো, 10,500 জোড়া আছে।
10,500। ঠিক। এটা
11,400
400।
জোড়া। মাল্টি কালার নেবেন, বড় সাইজ 11,400।
ঠিক।
এটা দেখুন,
এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
প্রচুর আছে।
এটা কত? 10,500
এরকমই রেঞ্জ আছে 10,500, সাইজ উপরে হয়, যার মধ্যে বেশি রূপো লাগলে রূপো আছে। এটা এখন পাতলা পাতলা দেখাচ্ছি, এটা শেষ হয়ে গেছে। আপনি আসবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন। কালকে নতুন কালেকশন আসছে। এটা সব বিক্রি হয়ে গেছে। 2500 টাকা করে, 2400 টাকা করে, 2600 টাকা, 2500 টাকা, অনেক রেঞ্জে আছে পিস হিসাবে।
পার পিস। পিস, ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল পিস 5000 টাকা। আমরা আপনাকে লেডিস ব্যাঙ্গল দেখাচ্ছি, ব্রেসলেট দেখাচ্ছি প্লেনের উপরে। অনেকরা পছন্দ করে প্লেনের উপরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইনস আছে প্লেন ব্রেসলেটস।
এগুলোর প্রাইস কি পড়বে?
1500, 1200, 2000, Starting prices like 1500, 1200 रुपये रेंज से स्टार्ट है।
Starting price? আচ্ছা, এবার ওয়েট অনুযায়ী, তাই তো?
ওয়েট অনুযায়ী, ডিজাইন অনুযায়ী লেডিস ব্রেসলেট আছে।
ঠিক,
আমরা এখন লাইট ওয়েটে রূপোতে পেন্ডেন্ট দেখাচ্ছি, 5200 টাকা করে। দেখবেন অনেক লাইট আছে। 4800 টাকা, 5600, 4900। আপনাদের সব থেকে ফেভারিট বক্স ডিজাইন, খুব সুন্দর পিসটা, সেটাই 4700।
ঠিক আছে।
আমার এখানে এখন লেটেস্ট অফার চলছে, 15,000 টাকা মিনিমাম বাইংয়ের জন্য করবেন তো একটা 24 ক্যারেটে গোল্ড কয়েন পাওয়া যায়। আমি আপনাকে গোল্ড কয়েনটা দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন। 15,000-এ মিনিমাম কেনাকাটা করলে আপনারা গোল্ড কয়েন পাবেন। লিমিটেড অফার, লিমিটেড পিসেস, বেশি গোল্ড কয়েন নয়, ঠিক আছে, মনে থাকবেন। আমরা আজকে আপনাকে এই ভিডিওতে দেখাবো ভেরি ভেরি মতলব অনেক কম দামে রূপোয় কালেকশন, যে আপনারা চান গিফটের জন্য, কার গিফট হয়, কেউ স্টুডেন্ট আছে, কেউ জাস্ট সিম্পল অনেক কম দামে জিনিস রূপোয় কিনতে চাচ্ছে। আমার কাছে মাত্র 300 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে। আপনারা দেখুন, ছোট ছোট বালি আছে বাচ্চাদের জন্য, আপনার জন্য, কানে উপরে পড়ার জন্য এইসব আছে, আপনারা দেখতে পারেন। 300 টাকা দাম আছে নিচনে, ঠিক আছে। 925 অরিজিনাল silver আছে, মনে করবেন। এরকম প্রচুর আছে, আমি এখন আপনাকে শুধু দেখাতে যাচ্ছি, আপনি দেখতে থাকুন।
অ্যালফাবেটস আছে 500 টাকা।
এটা পেন্ডেন্ট।
হ্যাঁ, অ্যালফাবেট পেন্ডেন্ট আছে 500 টাকা। এটা আপনি দেখেছেন 300 টাকা। অ্যালফাবেট পেন্ডেন্ট আছে আপনার উইথ স্টোন সেটিং 650 টাকা। 700 টাকা করে বালি আছে উইথ হ্যাঙ্গিং। ভালো ভালো করে দেখুন একটু, 9 to 5-এ ভালো। অ্যালফাবেট পেন্ডেন্ট একটু বড় ডিজাইন 600 টাকা মাত্র। ওর থেকে একটু বড় ডিজাইন 800 টাকা উইথ স্লাইট স্টোন সেটিং। ওর থেকে বড় অ্যালফাবেটস আছে আপনার 1000 টাকা, ঠিক আছে। কানের টপস আছে 350 টাকা। কানের টপস আছে 300 টাকা। কানের টপস আছে 500 টাকা। অরিজিনাল 925 hallmark, ঠিক আছে, স্টার্লিং silver, 925 sterling silver আপনারা দেখতে পাচ্ছেন। ওর পরে ছোট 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 রেগুলার ইউজের পেন্ডেন্ট আছে 700 টাকা মাত্র, 700। এটা দেখুন 500 টাকা, অর্ধেকটা শেষ হয়ে গেছে, অনেক পাতা অর্ধেকটা শেষই আছে। এটা আমি আপনার ভিডিওর জন্য দেখানোর জন্য নতুন বের করেছি। এখন আমার কাছে মাল থাকে না, আমার যে প্রাইসিং বেশিরভাগ অর্ধেকটা শেষ হয়ে যায়। আমার পিপল যে কেনাকাটা করতে আসে ও একটা দুটো চারটে পাঁচটা ছয়টা নেয়, কেন এই প্রাইসে সব জায়গায় পাওয়া যায় না। আর অরিজিনাল 925 silver আছে। এ দেখুন ছোট ছোট কানে টপস আছে মাত্র 500 টাকা করে, অরিজিনাল রূপো হলমার্কে। ছোট ছোট বালি আছে
400 টাকা।
মাত্র মাত্র 400 টাকা। বেবি টপস আপনারা গিফট করতে চাইছেন বেবিকে, কি গিফট করবেন, কি গিফট করবেন, কার বাড়িতে যাচ্ছেন ডিনার করতে, বা আমার কি নিয়ে যাব, ফ্লাওয়ার নিয়ে যাব या কিছু, ওর বেবি আছে ওর থেকে ভালো বেবির জন্য একটা দুটো কানে টপস নিয়ে যান, পরতে পারবে। অনেক সুন্দর কানে টপস আছে, 500 রুপিস পার পেয়ার। ওর থেকে একটু বড় দেখবেন 750 টাকা করে। বেবির জন্য বালি নিতে চাচ্ছেন নিয়ে নিন, অনেক সুন্দর সুন্দর বালি এসছে kairaa কলকাতাতে, অনেক সুন্দর কালেকশন আছে এখন।
আগেন অ্যালফাবেটস দেখাচ্ছি, একটু ডিফারেন্ট কনসেপ্টে অ্যালফাবেটস পেন্ডেন্ট আছে, মাত্র মাত্র 700 টাকা, 700। পেন্ডেন্ট দেখুন, pendant simple sober white stone, অনেক সুন্দর কাস্ট। একটা চেনের সঙ্গে কাউকে গিফট করা আছে, একটা ভালো বান্ধবীর জন্য, ফ্রেন্ডের জন্য, মিন্স আপনার যেরকম ভালোবাসা আছে, একটা চেনের সঙ্গে গিফট করলে অনেক কম বাজেটে এসে যাবে। আমার কাছে চেন বি প্রচুর আছে, চেনে বি কালেকশন দেখাবো আপনাকে। কানের টপস আছে 500 টাকা করে। এটা আগেন একটা বালি আছে 1100 রুপে করকে। এটা দেখুন, ছোট ছোট পেন্ডেন্ট 600 টাকা করে। এটা বালি দেখুন, তিনটে সাইজে বালি আছে, তিনটে আলাদা দাম আছে, 500, 600, 700। অনেক সুন্দর সুন্দর পিসেস আছে। পিওর 925 রূপো আছে। আমরা পুরনো রূপো বি এক্সচেঞ্জ করি, যে নতুন রূপোর জন্য নিয়ে আসবেন। মনে করে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমার নম্বরটা আছে। আমি বেশিরভাগ পাইকারি করি, পাইকারির জন্য ম্যাডাম যেখানে অল ওভার ইন্ডিয়া ভিডিও কলে আসে মাল তুলতে পারেন ম্যাম। 9 to sorry 9 to 5-এ hallmark পাবেন মালটা। আপনি যে খুশি যে জিনিস চাইবেন আমার এখানে ভিডিও কলে আসলে হয়ে যাবে। আপনি বলবেন পিকচারটা পাঠান স্যার, আমি দেখবো। আমি একটা কথা আপনাকে বলবো ম্যাডাম, ট্রাস্ট মি, আমার কাছে অনেক কম টাইম থাকে, আমার পুরো টাইম কাস্টমারের ভিড় থাকে ভিডিওর জন্য। আজকে আমরা স্পেশাল টাইম বের করতে হবে, বুঝছেন তো? তাই জন্যে আমার ভিডিও কলে আসুন, মাল তুলুন, আপনার পাইকারির জন্য ব্যবসা করুন বাড়িতে, নো প্রবলেম। পিওর 9 to 5-এ আছে, but you have to come in video call for any buyer. Please come and see what you are getting, what you are not getting, ঠিক আছে? Thank you. 175 করে নোজপিন আছে, প্রচুর ডিজাইনস আছে এখানে। এটা, এটা, হ্যাঁ, এটা, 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 এটা 175 করে।
175 করে।
এখানে একটু উপরে দামে আছে, প্রচুর আলাদা আলাদা দামে আছে। আপনি দেখতে পারেন আমার কাছে কানের টপস পাবেন, ছাটাই কানের টপস, অনেক লাইট ওয়েটে, প্রচুর ডিজাইনস আছে।
কম রেঞ্জে, but pure 925, 925 hallmark আছে। বড় বড় রিং পাবেন। বাট একটা জিনিস ভালো এই রিংয়ে, এটা অ্যাডজাস্টেবল আছে, বড় ছোট করতে পারবেন। 925 hallmark আছে সব। হ্যাঁ, রিংয়ের সবে আলাদা দাম আছে, 5700, 4000 টাকা। আর আপনারা জন্য আমরা এখন নতুন একটা অফার নিয়ে এসেছি, লিমিটেড অফার আছে, অনেক সুন্দর অফার আছে। যে আমার এখান থেকে 15,000-এ বাইং করবে মিনিমাম 15,000 মিনিমামে, ওর জন্য একটা গোল্ড কয়েন ফ্রি। আপনি দেখতে পারেন 999-এ গোল্ড কয়েন আছে, গোল্ড কয়েন is free. 15,000 minimum, limited offer, আপনার winter special, and it's only for your channel, আপনার চ্যানেলের জন্য।
Winter special
স্ক্রিনশট নিয়ে আসবেন ম্যাডামের চ্যানেলেরটা, আমি আপনাকে দিব। সাবস্ক্রাইব করো।
পেন্ডেন্ট।
পেন্ডেন্ট আছে, প্রচুর পেন্ডেন্ট এই রেঞ্জে আছে আমার কাছে, 5300। আপনারা জানেন না জানেন, আমরা ওল্ড silver এক্সচেঞ্জ করি। ওল্ড silver এক্সচেঞ্জ করে কিছু নতুন silver নিতে পারেন। আর আপনারা পাইকারি বিজনেস করতে চান, আমি বেশিরভাগ পাইকারি করি। আপনি নিজে ছোট ছোট বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন রূপোয়, আমার থেকে কন্ট্যাক্ট করুন, আমার এখানে ভিজিট করুন। আপনি শুধু বলবেন পিকচারে, স্যার আমাকে একটু পিকচার পাঠিয়ে দিন, এটা এটা, বাট it's not possible, আমার কাছে সবসময় টাইম থাকে না। আমি চাচ্ছি আপনার মন আছে, আপনি ভিডিও কলে আসে মালটা সাইড করিয়ে পেমেন্ট করে আপনার বক্স রিলিজ হয়ে যাবে। জিএসটি বিল পাবেন, পুরো হোলসেলে নেবেন, সব কিছু পাবেন, নো প্রবলেম, পাইকারি দাম পাবেন। আর এর যে অফার, এটা পাইকারি দামের জন্য নয়, ঠিক আছে? যে ব্যবসা করবেন ওর দাম আলাদা হয়, যে জানে না।
এই অফারটা শুধু আমার চ্যানেলের জন্য।
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য অনেক সুন্দর সুন্দর এর মধ্যে পেন্ডেন্ট দেখতে পারেন।
4600, 5000 আছে, 3500, সব রেঞ্জে আছে আমার কাছে। প্রচুর পেন্ডেন্ট আছে এখানে। পিওর 925 হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যবে বলবেন আসবেন আপনি। এখন অনেক ট্রেন্ডি চলছে ওমে কাড়া। আমার কাছে তিন রেঞ্জ, তিন টাইপের ওমে কাড়া আছে। দেখুন, একটা এটা ছেলে মেয়ে যে পড়তে চাইছেন ওর জন্য ওমে কাড়া আছে আমার কাছে এখানে।
প্রত্যেকটার প্রাইস আলাদা করে দেওয়া আছে।
রুদ্রাক্ষটা পড়ছে 10,200 টাকা। আর এটা প্রাইস আপনাকে যবে আপনি ভিডিও কল করবেন, যেটা জানতে চাইছেন বলে দেব। প্রাইস দেওয়া ভুল মিস্টেক হয়ে গেছে, দেয়নি, নতুন ডিজাইন এসছে তো ওটা। এটা দেখুন এলিফ্যান্টে,
10,000,
এটা ফুল বন্ধ আছে হাতের জন্য, বাট আমার কাড়াতে ভিতরে কিছু থাকে না, একদম পিওর হলো কাড়া, অরিজিনাল রূপো 9 to 5, আর কিচ্ছু নেই। পুরো জিএসটি বিল পাওয়া যায়, অরিজিনাল রূপো আছে। ছোট সাইজে এলিফ্যান্ট কাড়া আছে 8600 টাকা। হাতে পরার জন্য অনেক সুন্দর কাড়া দেখতে পাচ্ছেন, বাঘে মু আছে।
9,800।
8600। মীরাদি, এখানে দেখুন কিছু রূপোতে নেকলেস দেখাচ্ছি, লাইট ওয়েটে, 11,000 রুপে কা।
বাহ।
লং নেকলেস আছে, বাট 11,000। এর মধ্যে একটা ডিজাইন, অনেক একটা ডিজাইন আছে। ये भी 11,000 रुपये का, 9 to 5 original রূপা। পাতলা পাতলা অ্যাঙ্কলেট আছে। এটা দেখুন, পাতলা পাতলা অ্যাঙ্কলেট রূপোতে 9 to 5-এ 600, 700 সিঙ্গেল পিস, এ রেঞ্জে আরম্ভ আছে আমার কাছে পাতলা পাতলা অ্যাঙ্কলেট, ঠিক আছে? এর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
স্টার্টিং?
600 থেকে স্টার্টিং আছে।
চেন নাকি?
না, এটা অ্যাঙ্কলেট। এরকম পাতলা পাতলা চেন বি পেয়ে যাবেন, 1700 থেকে আরম্ভ আছে আমার কাছে। এরকম পাতলা পাতলা চেনে প্রচুর কালেকশন, সব তো একটা ভিডিওতে দেখানো পসিবল নয়, তাই জন্য বলি আপনারা আমার এখানে ভিজিট করুন আর দেখুন, আমার কাছে পুরো নতুন নতুন কালেকশন সবসময় পাবেন। আপনি আসুক, আমার স্টোরে নম্বর আছে আপনার কাছে, নিচে স্ক্রিন মে आप देख सकते हैं। আপনার পাইকারি বিজনেসের জন্য भी কন্ট্যাক্ট করুন। All over India free shipping আছে above 2000, all over India free shipping above 2000। আপনারা আসে দেখুন, পিওর 925-এ অনেক স্টক আছে। পাইকারির জন্য প্লিজ কন্ট্যাক্ট করুন, because আমি জব থেকে আপনার এই চ্যানেল থেকে আমি জুড়েছি। আমি এখন আমার কাছে ছোটো মোটো পাইকারির জন্য এই চ্যানেল থেকে অনেকজন করেছে অ্যান্ড অনেকজন আপনার বাড়ি থেকে কাজ করে ভালো আমদানি করছে। তো আপনি अगर ইন্টারেস্টেড আছেন, আপনি স্টার্ট করতে পারেন। রূপোয়েব জুয়েলারি আছে, আপনার অনেক ভালো হবে। Interested then call us and video call, see our product. না তো আমি তো সব থেকে ভালো বলবো, আপনার টাইম সেট করে আমার দোকানে আসবেন, আমি আপনাকে পাইকারির মধ্যে সব জিনিস দেবো অল ওভার ইন্ডিয়া থেকে, নো প্রবলেম। যবে আপনার মর্জি হবে, আমার টাইমিংয়ের জন্য আমাকে আপনি কল করবেন, যবে আমরা ফ্রি হব আমি আপনার সঙ্গে টাইম সেট করে নেব।
এখানে ভালো লাগে না।